আমার মুসলমান ভাই বাবারা, ইমানদার যখন বিসমিল্লাহ বলে কদমটা রাখবে পুলসিরাতের রাস্তার মধ্যে, নবী বলেন কালিমা তয়্যিবা পরে যখন ইমানদার ওনার কদমটা যখন দ্বিতীয় কদম রাখবে, আমি নবী বললাম ইমানদার দ্বিতীয় কদম রাখার পরে তোমরা লক্ষ্য করে দেখবা ইমানদার বান্দাটা ওই কবরের মধ্যে পুলসিরাতের রাস্তাটা কেমন ভাবে পার হয়ে গেছে। এবার ওই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই দোয়া পরে যখন কবরে নামিয়ে দেওয়া হয়, অন্ধকার কবরে নামানোর পরে আল্লাহর বান্দাটা যখন কবরে চলে যায়, আমি জানতে চাই কবরের মধ্যে কোনো বিছানা দেওয়া হবে?
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসসালাতু ওয়াসসালামু আলা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই তরিকতিহি ওয়া উলামাই দীন মিল্লাতি ওয়া আহলি সুন্নতি ওয়াল জামাআতিহি আজমাইন। হে আমার এই হবিগঞ্জ জেলার অন্তর্গত রোকনপুর জামে মসজিদ প্রাঙ্গণে এত সুন্দর করে রোকনপুর গ্রামের সম্মানিত প্রবাসী বৃন্দ এবং গ্রামবাসীদের ব্যবস্থাপনায় জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরাল থেকে দেখতেছেন আমার মা বোনেরা, কেউ একটা জবানও বন্ধ রাখবেন না। যদি জবানের মালিক আমার আল্লাহ এই বিশ্বাস অন্তরে থাকে, সবাই জবান খুলে বলেন, আমাদের জবান যিনি দিয়েছেন তিনার নাম কি?
আল্লাহ।
ওই আল্লাহর নাম নিলে কি সওয়াব হবে না গুনাহ হবে?
সব।
তাহলে একটা জবানও কেউ বন্ধ রাখবেন না। ডান হাতটা উপরের দিকে তুলে আল্লাহকে খুশি করার জন্য সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন আল্লাহ।
আল্লাহ।
এ আওয়াজ মানি না, আরো মোহাব্বতের আওয়াজে বলেন আল্লাহ।
আল্লাহ।
এবার দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতের আওয়াজে পড়েন ইয়া ওলি আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ।
হে আমার এই রোকনপুর এলাকার ভাই বাবারা এবং পর্দার অন্তরালের মা বোনেরা, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, জবান খুলে আমার আল্লাহকে আল্লাহ বলে সাক্ষী দিলেন। কিন্তু হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, মদিনার রহমাতাল লিল আলামিন নবী বলে, উম্মত আমার, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কোন বান্দা যদি তার জবান দিয়ে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঁচটা পুরস্কার প্রদান করে। জবান খুলে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই, দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করার আগে আমার আল্লাহ পাঁচটা পুরস্কার দেয়, মারা যাওয়ার পরে পাঁচটা পুরস্কার দেয়। নবীজি আপনি বলেন না এক নাম্বার কোন পুরস্কারটা আল্লাহ পাক দেন? নবী আমার ডাক দিয়া বলেন, উম্মত শুনে রাখো, এক নাম্বার পুরস্কার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমার হায়াত যতই হোক না কেন, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমি আল্লাহ তোমাদের হায়াত বৃদ্ধি করে দেই। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার পুরস্কার, নবী আমার ডাক দেয়া বলে, উম্মত আল্লাহ পাকের সরাসরি রহমত তোমার প্রতি নাজিল হয়। আর তিন নাম্বার, ওই বান্দা যদি কোনো অভাব অনটনে থাকে, আল্লাহ পাক তাদের অভাব অনটন দূর করে দেয়। চার নাম্বার নিয়ামত, ওই বান্দা যদি কোনো বিপদে থাকে, আমার আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে। আর পাঁচ নাম্বার নিয়ামত, আল্লাহর ওই বান্দার যদি কঠিন কোনো রোগ থাকে, আমার আল্লাহ পাক তাকে কঠিন রোগ বিমার থেকে শেফা দান করে। একটা জবানও বন্ধ রাখবেন না। যদি আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আল্লাহ যদি পাঁচটা নিয়ামত আমাদেরকে দুনিয়াতে দেয়, আমরা সবাই দুনিয়ার জমিনে ওই আল্লাহকে জবান খুলে ডাক দেওয়ার দরকার আছে না নাই?
সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর এত মান, ওই আল্লাহর এত সম্মান, আপনি নবী বলেন ওই আল্লাহকে আল্লাহ বলে ডাকার
কারণে আমাদেরকে অন্ধকার কবরের মধ্যে কোনো পুরস্কার প্রদান করবে না। নবী বলেন, কবরের পুরস্কার তো পরের বিষয়, তবে উম্মত আমার তোমরা মনে রাখো, দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার আগে আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না। আমাদের সবাইকে মৃত্যুবরণ করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ওই মৃত্যুবরণ যখন আমরা করব, ও মুসলমান, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, জবান ছেড়ে দিয়ে বলবেন। এ এলাকার অনেক মানুষ যখন মারা যায়,
মারা যাওয়ার সময় দেখবেন অনেক মানুষ প্রস্রাব করে দেয়, মারা যাওয়ার সময় পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় জিহ্বা বাহির করে কামড় দিয়ে দেয়, মারা যাওয়ার সময় চোখ উল্টায়া দেয়, নাকে মুখে দিয়ে রক্ত বাহির হয়। আপনারা জবান খুলে বলেন, যে মরার সময় প্রস্রাব পায়খানা করে দেয়া হয়, যে মরার সময় জিহ্বায় কামড় দিয়ে দেয়, যে মরার সময় চোখ নাক মুখ উল্টায়া দেয়, আপনারা বলেন ওই মরণটা কি ভালো মরণ না খারাপ মরণ?
জোরে বলেন না, ভালো মরণ না খারাপ মরণ? নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত আমার, ওই মরণটা বড় খারাপ মরণ,
তোমরা ওই মরণটা সহ্য করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আপনি নবীর কাছে জানতে চাই, আমরা তো দুনিয়ার জমিনের মধ্যে এমন কঠিন পরিস্থিতি নিয়ে মরতে চাই না।
এই যে দেখেন লক্ষ্য করে ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে অনেক সময় অনেক মানুষ গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়, কথা বলেন না।
অনেক মানুষ যখন মারা যায়, ওই মানুষটার মাথাটা দেখবেন থেতড়া যায়, একবারে চ্যাপ্টা হয়ে যায়। মাথাটা চ্যাপ্টা হওয়ার কারণে ওই মানুষটাকে চিনা যায় না, মানুষটার পরিচয় পাওয়া যায় না। এখন সে কি মুসলমান না হিন্দু এটারও কোনো পরিচয় পাওয়া যায় না। কিন্তু ইসলাম ধর্ম স্বাধীনতার ধর্ম, ইসলাম ধর্ম মানবতার ধর্ম, ইসলাম ধর্ম সুন্দর ধর্ম। নবী বলেন, যে যেমনই ভাবে মারা যাক না কেন, তার যদি কোনো পরিচয় না পাওয়া যায়, তাইলে তোমরা ওই ব্যক্তিকে সুন্দর করে গোসল দিয়ে তার জানাজার নামাজ পড়ে তাকে কবর ঘরের মধ্যে শোয়া দাও। পড়েন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাই বাবারা, এবার নবী বলেন, উম্মত, ইন্তেকাল করার পূর্বে আল্লাহ পাককে আল্লাহ বলে ডাকলে
আমার আল্লাহ তোমাদেরকে পুরস্কার প্রদান করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন পুরস্কার দিবে? নবী আমার বলতেছেন, এক নাম্বার পুরস্কারের নাম হলো ঈমানের মরণ। যে মরণের সময় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা প্রস্রাব পায়খানা করবে না,
কঠিন পরিস্থিতির মধ্যে পড়বে না। ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর বান্দাটা কেমন
পরিস্থিতির মধ্যে থাকবে? নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত আমার, ইমানদার এমন কষ্ট পায় মারা যাবে না। নবীজি কেমন ভাবে মারা যাবে? আমার নবী বলেন, ছোট্ট একটা বাচ্চাকে যখন মা জননী বুকের মধ্যে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিলে ছোট্ট বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার বান্দা ইন্তেকাল করার সময় রহমতের ফেরেশতার হাতের পরশ পাইলে ঠিক তেমন ভাবে ঘুমায়া যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি নবীর কাছে
জানতে চাই, তাহলে আমাদের মরণটা কি এত মজার মরণ হবে নি? নবী বলেন, অবশ্যই হবে। ঠিক ছোট্ট বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার ঠিক তেমন ভাবে ঘুমায়া যাবে। আর ইমানদারের মরণটা তেমন মজার মরণ হবে। দুই নাম্বার পুরস্কার, আপনাদের এলাকার মানুষ যখন মারা যায়, মানুষটাকে যখন সাদা কাফন পরায়া কবরের মধ্যে নামিয়ে দেওয়া হয়, পড়া হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এই দোয়া পরে যখন কবরে নামিয়ে দেওয়া হয়, অন্ধকার কবরে নামানোর পরে আল্লাহর বান্দাটা যখন কবরে চলে যায়, আমি জানতে চাই কবরের মধ্যে কোনো বিছানা দেওয়া হয়?
লেপ, তোষক, বালিশ কোনো কিছুই তো দেওয়া হয় না। তাইলে ওই মানুষটা কিভাবে থাকবে? নবীজি, যেই মানুষটা ঘরের মধ্যে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকা দামের খাটের মধ্যে ঘুমায়, কথা বলেন না, যেই মানুষটা যেই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে ঘুমায় এটা সৌদি আরব থেকে, দুবাই থেকে আনা, যে কম্বল গায়ে দিয়ে ঘুমায় এটা তার ভাই তার বাবারা বিদেশ থেকে পাঠিয়েছেন, ওই মানুষটা কেমনে কবরের মধ্যে সামান্য পাতলা পাতলা কাপড়ের কাপড় পরে পরে ঘুমাবে? নবী আমার ডাক দিয়া বলে, উম্মত আমার শুনে রাখো, এত কষ্ট পায়া ইন্তেকাল করাটা বড় কষ্টের বিষয়, কিন্তু আল্লাহর কোন বান্দা যদি দুনিয়ার জমিনে থেকে আল্লাহকে ডাক দিয়ে ইন্তেকাল করতে পারে, যদি তার দেহটা মনটা জবানটা আল্লাহ পাকের প্রেমে বিলীন করে দিয়ে মারা যাইতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটা ইন্তেকাল করার পরে তিনজন রহমতের ফেরেশতা দিয়ে তার কবরে জান্নাতি বিছানার ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার পুরস্কার। এখন আপনারা সবাই সাক্ষী দেন, মানুষকে কবরে দেওয়ার পর বাঁশ দেয় কি দেয় না?
দেয় দেয়
দেন না? এটা দুনিয়ার বাস না, এক মুসলমান আরেক মুসলমানকে পাইলে পেছে পাইলে বাস। ওমা, আছে না এমন অবস্থা আছে না?
আছে আছে।
কিন্তু দুনিয়ার বাস আর ইন্তেকালের পরের বাস একরকম বাস নয়। দুনিয়াতে একজন মুসলমান অন্য মুসলমানকে দিলে এটাকে বলে মুনাফিকি। কি বলে?
মুনাফিক।
কথা বলে না কেন? মানে এক মুসলমান অন্য মুসলমানের ক্ষতি করলে এটাকে বলে মুনাফিকি। কিন্তু নবী বলেন ইন্তেকাল করার পরে যখন বাঁশগুলা দেওয়া হয়, ওই কবরের মধ্যে চাটাইগুলা দেওয়া হয়, মাটিগুলা হাতের মধ্যে নেওয়ার পর দোয়া পড়ে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
নবী আমার বলেন এই দোয়াটা পরে যখন মানুষকে মাটি দেওয়া হয়, তোমরা সবাই সাক্ষী দাও সাহাবীরা, ওই কবরের মধ্যে কোনো লাইট আসেনি, ওই কবরে কোনো আলোর ব্যবস্থা নাই।
না।
নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, ওই কবরে কোনো লাইট নাই, ওই কবরে কোনো আলো নাই, ওই কবরে কোনো বাতাস নাই। তবে একটা কথা মনে রাখবা, ওই কবরের মধ্যে আল্লাহর বান্দা যদি আল্লাহকে ডাক দিয়ে ইন্তেকাল করতে পারে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কবরের মধ্যে যখন দুইটা ফেরেশতা পাঠাবে, অন্ধকার কবরে যে দুইজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির। মুনকার নাকির এসে আপনাকে প্রশ্ন করতে চাইবে,
আপনার কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। কিন্তু চিন্তা করেন, ওই কবরের মধ্যে যখন আপনি চলে যাবেন, মুনকার নাকির আইসা দেখবে আপনার কবরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করতেছে।
এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন।
সুবহানাল্লাহ।
মুনকার নাকির ফেরেশতা ওই বান্দাকে কোনো প্রশ্ন করবে না, সরাসরি আল্লাহকে প্রশ্ন করবে, আল্লাহ এই কবরটার মধ্যে আলো আসলো কোথা থেকে? এতদিন অনেক বান্দার কবরের মধ্যে প্রবেশ করলাম, কিন্তু কোন কবরের মধ্যে আলো দেখলাম না, কিন্তু এই বান্দার কবরটার মধ্যে আলো আসলো কোথা থেকে? এবার আল্লাহ বলবে, ফেরেশতা তাকে দেখো বান্দার চক্ষুটার দিকে, তাকে দেখো বান্দার দাঁতগুলার দিকে, তাকে দেখো বান্দার ওয়াজহুকা, বান্দার চেহারাটার দিকে তাকাও। এবার ফেরেশতার জল যখন আমাদের চেহারার দিকে তাকাবেন, নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, ওই সময় তোমার নূরের চেহারাটা ঝলমল ঝলমল করতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজে হাইয়া আলাস সালাহ বলে ডাকার পরে মসজিদের মধ্যে গিয়েছ আর নামাজের আগে ওযু করেছ, তোমার চেহারাটা ওযুর পানির কারণে আল্লাহ স্মরণের মাধ্যমে আমার আল্লাহ নূরের আলো দিয়ে ঝলমল ঝলমল করাচ্ছেন, আর ওই নূরের আলো দ্বারা তোমার কবরটা আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না ওই আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আরো তো দুইটা পুরস্কার বাকি, সেটা কেমন হবে? নবী আমার বলে, অন্ধকার কবরে প্রশ্ন করা হবে। অন্ধকার কবরে যে তিনটা প্রশ্ন, মান রব্বুকা ও মান দীনুকা ও মান নবিউকা ও মান হাজার রাজুল, এ প্রশ্ন যখন আপনাকে আমাকে কবরে করা হবে, নবী বলেন যদি আল্লাহকে দুনিয়াতে স্মরণ করতে পারে, নবীর মুহাব্বত অন্তরের মধ্যে নিয়ে যদি ইন্তেকাল করতে পারে, ইন্তেকাল করার পরে ওই বান্দা বিনা সওয়ালের জবাবে আল্লাহ বলবেন ফা দাখালাল জান্নাতা, বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করে। পড়েন সুবহানাল্লাহ।
আমার রুকুনপুরের ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, হে পর্দার অন্তরালের মা বোনেরা, একবার চিন্তা করেন, আপনার আমার মরার পরে যদি আজরাইলের ভয়ঙ্কর
চেহারাটা আমরা দেখি, আমরা কেমন কঠিন ভাবে ইন্তেকাল করব। এবার নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত শুনে নাও, দুনিয়ার জমিন থেকে কবরে যাইবা, ওই কবরের মধ্যে একটা ফুলসেরাতের রাস্তা আছে।
আপনাদের কাছে জানতে চাই, আপনাদের এলাকার মানুষ যখন
ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে মানুষটাকে আপনি কবরে নামাইয়া দেন, কিন্তু দেখবেন লক্ষ্য করে আপনাদের এলাকার মধ্যে যে গাং অথবা খাল যেটাকে বলেন আপনারা, নদী যেটাকে বলেন, এই নদীর উপরে কত সুন্দর ব্রিজ দেওয়া হয়। আমি জানতে চাই, ফুলসেরাত নামক একটা নদী আছে, যেই নদীর নিচে শুধু আগুনের লালা বহিত হবে, প্রবাহিত হবে। আপনারা যদি ওই আগুনের লালার মধ্যে পড়েন, সামান্য আগুন যদি শরীরের মধ্যে লেগে যায়, আমাদের শরীর জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। কিন্তু নবী আমার বলেন,
ওই ফুলসেরাতের রাস্তাটা বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। নবীর উম্মত,
শোনো শোনো, ওই ফুলসেরাতের রাস্তাটা বেঈমান মানুষ পার হইতে পারবে না। ফুলসেরাতের মধ্যে পাট দিবে আর নিচের দিকে পড়ে যাবে, বড় কষ্ট পাবে। কিন্তু নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, যদি আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে ডাকে, নবীর দুরূদ শরীফ আদায় করে দুনিয়ার জমিন থেকে ঈমান নিয়ে মরতে পারে, ওই বান্দাটা ইন্তেকাল করার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দার কবরটা এত সুন্দর হবে এবং ফুলসেরাতের রাস্তাটা পার হওয়ার জন্য তার কোনো কষ্ট হবে না। সে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফুলসেরাতে কদম রাখবে আর কালিমা তৈয়বা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনাদের কালিমার আওয়াজ এত ছোট কেমন জানি মনে হচ্ছে। আমি কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আমার ড্রাইভার নাই, নিজে গাড়ি চালানো লাগে। পরশুদিন বেতন দিছি, দেওয়ার পর বলছে হুজুর আপনি আগামীকালকে যাওয়ার সময় আমার ফোন দিলে আমি গাড়িতে চলে আসবো। এটা বেতন নিয়ে যে গেছে, এরপরে দিনের এগারোটায় যখন কল দিছি কল ঢুকছে, তারপর থেকে এই পর্যন্ত তার আমি সাতষট্টিটা কল দিছি। মানে আছে না মরছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, মোবাইল আর কোনো কল ঢুকে না। আমি না দিছি সাতষট্টিটা। যে আমার ছেলেটা এত কি রে, মনে হয় আজকে ঘুম থেকে উঠা, আমি ঘুম থেকে ওঠার আগে কল দিছি, এরে দিয়েও চালাই গাড়ি। আসার সময় আমার ভাই দেখছে না, আসার সময় এরে দিয়ে চালাই নিয়ে আসছি গাড়ি। খুব কষ্ট হয় কথা বলতে। আমি এখান থেকে শিবপাশা যাব, তো আমি যতটুকু কথা বলি একটু শোনার চেষ্টা করুন। আমাকে বলেছে সোহাদায়ে কারবালার ব্যাপারে আলোচনা করার জন্য। এই আলোচনাগুলা আপনারা অনেকে শুনেছেন আর শোনেন নাই, এটা যা হোক, তবে মাহফিল কমিটির সাবজেক্ট আলোচনা করার প্রয়োজন। তবে যে কথাগুলা বলছি, এই একটা হাদিসের আমল যদি আপনি করেন, আল্লাহর কসম, মুহাম্মদী যখন তার চক্ষুটা খুলবেন তাকে দেখবেন ফুলসেরাতের পরে সে জান্নাতের মধ্যে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতটা কেমন হবে? এবার আমার নবী বলেন, দুনিয়ার জমিন থেকে আল্লাহ নবীর মুহাব্বত নিয়ে ইন্তেকাল করতে পারলে তোমার জান্নাত হবে বড় সুন্দর, বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, কেমন জান্নাত হবে? নবী আমার আল্লাহর কোরআন থেকে বলতেছেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী আমার বলতেছেন, শোনো মুসলমান, অন্ধকার কবরে যাওয়ার পর আল্লাহ তোমাকে এত সুন্দর একটা জান্নাত দিবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তোমাকে পুরস্কৃত করা হবে। ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, যেই জান্নাতের মধ্যে তুমি থাকবা, ওই জান্নাতটার নাম হলো জান্নাতুল আদন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই জান্নাতুল আদনের মধ্যে আমাকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন রাখবে, আপনি নবী বলেন না ওই জান্নাতুল আদন কেমন, আমি জানতে চাই। ও আমার এলাকার ভাই বাবারা, রুকনপুরের বন্ধুরা, জান্নাতুল আদন এত সুন্দর, ওই জান্নাতুল আদনের মধ্যে যে আপনি থাকবেন, জান্নাতুল আদনের মধ্যে রাখা হবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল আদনটা দেখতে কেমন? আপনারা রুকনপুরবাসী এবং আশেপাশে এলাকার মানুষ যারা মাহফিলে বসেছেন, একটা জবানও বন্ধ রাখবেন না। আমি জানতে চাই, কেউ যদি একটা বাড়ি ভাড়া নেয়, ওই বাড়িটার ভাড়া যদি দশ হাজার টাকা হয়, মানুষ বাড়িটা ভাড়া নেওয়ার আগে বাড়িটা দেখে কি দেখে না?
দেখে।
কথা বলবেন, দেখে কি দেখে না?
দেখে দেখে।
সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যেই বাড়ির মধ্যে কবর দেওয়ার পরে রাখা হবে, যে জান্নাতের মধ্যে রাখা হবে, ওই জান্নাতটা কেমন আপনি নবীর কাছে জানতে চাই, আপনি নবী আমাদেরকে বলে দেন। নবী আমার বলতেছেন, ওই জান্নাত হলো জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হবে। বলেন সুবহানাল্লাহ। ওই নদী কোনো সাধারণ নদী নয়। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই কেমন নদী প্রবাহিত হবে, নহর প্রবাহিত হবে। নবী আমার ডাক দিয়া বলেন, ওই নদীটা হলো সারাবান তহুরার নদী, হাউজে কাউসারের নদী। ওই নদীটা হলো জান্নাতি লাবান, মানে জান্নাতি দুধের নদী। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো? আপনারা জবান খুলে বলেন, আমরা সবাই জান্নাত চাই কি চাই না? কারা কারা চাই ডান হাত তুলে আল্লাহর কাছে দেখায়া দেন, একটা তাকবীর দেন, জবান খুলে কে দিবেন?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল্লাহু আকবার।
আপনারা ভাত খাইছেন না মনে হয় নাকি তা? হে আল্লাহ গো, অত তাকবীর, অত মানুষের তাকবীর হলো ছোট্ট হয়নি।
মাইকে আর মানুষের টাকা দেড়শো আছে, মাইকে তো আওয়াজ বেশি উঠে, আর এমনি তো আওয়াজ উঠে না।
আপনারা সবাই জবান খুলে বলেন, এই জবানের মালিক কে?
আল্লাহ।
আমরা ওই আল্লাহর দেওয়া জান্নাতে থাকতে চাই কি চাই না?
চাই।
তাকবীরের নমুনা দেখবেন, কারা কারা চাই ডান হাত সোজা করে দেখান। বাবা তকির কই তোমার নাই, এটা গিয়া একটু জোরে আবার দেন তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সবাই আস্তে করে বলেন মারহাবা, কেউ যেন না শোনে, আরো জোরে মারহাবা।
মারহাবা, মারহাবা।
গভীর মনোযোগ দিবেন। নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত আমার, ওই জান্নাতে তোমরা কতদিন থাকবা? যদি তোমাদের কাছে প্রশ্ন করা হয় তোমরা কি উত্তর দিবে? আমি নবী তোমাদেরকে বলে দেই। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো? এবার আমার নবী বলতেছেন, আল্লাহর কাছে যদি আমি নবী রহমাতাল লিল আলামিন নবী বলতাম, আল্লাহ আমার উম্মতকে আপনি জান্নাতে কতদিন রাখবেন? আল্লাহ পাক যদি বলতো এক মাস, আমি নবী বলতাম এক বছর। আমার আল্লাহ যদি বলতো এক বছর, আমি নবী বলতাম আল্লাহ আরো বাড়িয়ে দেন। এই জন্য আমার আল্লাহ আমি নবী যেন বেজার না হয়ে যায়, আমার আল্লাহ নাজিল করে আয়াত দিয়ে বলে দিয়েছেন, নবী আপনি তাদেরকে জানাইয়া দেন, উম্মতদেরকে বলে দেন, খালিদিনা ফিহা আবাদা। নবীজি আপনার উম্মত ওই জান্নাতের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, একটা সেকেন্ডের জন্য জান্নাত থেকে উঠবে না। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। এবার সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই ওই জান্নাতের মধ্যে কারা কারা থাকবে। এবার আসেন, ওই জান্নাতের মধ্যে আপনি থাকবেন কিনা, আমি থাকবো কিনা, এলাকার মানুষ থাকবে কিনা, সবার কাছে আমি শুধু জানান করে দিতে চাই, হে পর্দার অন্তরালের আম্মুজিরা, আপনারা ওই জান্নাতের মধ্যে থাকতে পারবেন কিনা, ওই মেসেজটা আমি আপনাদেরকে দিয়ে যাই। আল্লাহ কোরআনে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওই জান্নাতের মধ্যে তারাই থাকবে যাদের প্রতি আমার আল্লাহ খুশি এবং আল্লাহর প্রতি যারা রাজি এবং খুশি। আপনারা জবান খুলে বলেন, আমরা দুনিয়াতে যেমন ভাবে চলাফেরা করি, আমাদের চলাফেরার নমুনা তো আল্লাহ আমাদের প্রতি খুশি হবে, আমরা এমন কোনো কাজই করি না। আমরা পরে সম্পদ লুণ্ঠন করি, সুদের টাকা খান, ঘুষের টাকা খান, হারাম সম্পদ খান, এক ভাই অন্য ভাইয়ের সাথে ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যান। আপনারা জবান খুলে বলেন, সুদ ঘুষ খাইয়া যদি আল্লাহকে পাইতে চাই, পাবে নাকি?
না, পাবে না।
মুহাব্বতের আওয়াজে বলেন, পাবে নাকি?
না।
না না পাবে না। নবী আমার বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের প্রতি আল্লাহ খুশি এবং আল্লাহর প্রতি যারা খুশি, তারাই ওই জান্নাতের মধ্যে থাকবে এবং ওই জান্নাতের মধ্যে তারা থাকবে। যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। আপনারা জবান খুলে বলেন, আল্লাহকে ভয় করে আমরা ওই জান্নাতের মধ্যে থাকার দরকার আছে না নাই? এবার নবী যে বললেন, ওই দশটা জিনিস, দুনিয়াতে পাঁচটা পুরস্কার, কবরে পাঁচটা পুরস্কার, তাইলে পুলসিরাতের রাস্তাটা ইমানদার চোখ বন্ধ করবে, চোখটা খুইলেই দেখবে ইমানদার জান্নাতের মধ্যে হাজির হয়ে গেছে। আমরা সবাই ওই আল্লাহর খুশির জন্য আল্লাহ বলে ডাক দিলে যদি আল্লাহ দশটা পুরস্কার দেয়, কেউ একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে একবার জোরে বলেন আল্লাহু আকবার।
আরো মুহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুরা ও নবীর উম্মতের দলেরা আল্লাহু আকবারের আওয়াজ দিলেন। এবার আল্লাহর কাছে সাহাবায়ে কেরাম আমার নবীর কাছে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহকে খুশি করার জন্য কি লাগবে আপনি নবী আমাদেরকে বলে দেন। এবার আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলতেছেন, আল্লাহকে খুশি করার জন্য তোমার তিনটা জিনিসের প্রয়োজন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটা জিনিস কি আপনি নবী আমাদেরকে বলে দেন। নবী আমার ডাক দিয়ে বলেন, এক নাম্বার হলো ওয়াতাকরাউল কুরআন, সর্বপ্রথম আল্লাহর কোরআন তেলাওয়াত করবা, ওয়া ইবাদাতিস সালাত, নামাজ আদায় করবা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবীর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবে। এ তিনটা কাজ, এক নাম্বার কোরআন তেলাওয়াত, দুই নাম্বার আল্লাহর ইবাদত নামাজ, আর তিন নাম্বার মা বাবার খেদমত। এ তিনটা কাজ করে যদি ইন্তেকাল করতে পারো, আল্লাহ তোমার ঠিকানা দিবে জান্নাত। আসেন এক নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াত করলে যেহেতু আল্লাহ জান্নাত প্রদান করবে, আমরা সবাই ওই আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করব। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া মুবাশশিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
কবে জানি ডাকা আসিবে যাইতে আপন বাড়িতে, রঙিন পোশাক ছিঁড়ে হবে সাদা কাপন পরিতে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আপনারা বলেন নবীজির প্রতি দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? কেমন লাভ আছে যদি প্রশ্ন করি আপনি কি উত্তর দিবেন? বলে হুজুর অনেক লাভ আছে। কিন্তু নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বখিল, সবচাইতে কৃপণ, এক কথায় সবচাইতে কিফটা ওই উম্মত আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ার সময় জবানকে বোবার মতো করে রাখে যেই উম্মত।
ঠিক।
কথা বলেন না ঠিক না বেঠিক?
ঠিক
তাহলে নবীর দুরূদ শরীফ আদায় করার দরকার আছে না নাই?
আছে।
কেউ ভণ্ড আর বেদাতি বললো এটা কোনো লাভ হবে?
না।
নবীজির দুরূদ শরীফ পড়লে লাভ আছে না নাই?
আছে।
সবার সাথে একটাই কথা, ভাই তুমি মুসলমান আমি মুসলমান, তোমার কোরআন একটা আমার কোরআন একটা, তোমার নবী একটা আমার নবী একটা, তোমার ধর্ম একটা আমার ধর্ম একটা। মাসালাগত দ্বন্দ্ব নিয়ে এক মুসলমান অন্য মুসলমানকে কাফের মুশরিক বলা যাবে?
না।
বলা যাবে?
না।
তাহলে নবীর দুরূদ শরীফ পড়লে লাভ আছে না নাই?
আছে।
জবান খুলে।